মানুষগুলার কষ্ট হবে, তাই আমার রক্তগুলা যাতে তাইফের মাটি স্পর্শ করতে না পারে, আমি আমার রক্তগুলা উঠাইয়া উঠাইয়া গায়ের মধ্যে লাগাইতেছি। এই দিনের জন্য নবীকে এতটা কষ্টের সম্মুখীন হতে হয়েছে। একদিন না, দুই দিন না, 3টা বছর মক্কার মানুষেরা নবীর বয়কট করে রাখছে, কেউ কথা বলে না, লেনদেন করে না, বেচা কিনা করে না। একটাই অপরাধ, মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলে, মুহাম্মদ কোরআনের কথা বলে, মুহাম্মদ ইসলামের কথা বলে। এই জন্য 3টা বছর রসুলকে বয়কট করে রাখা হয়েছিল। রসুলের জীবনে এমনও গেছে, এই দিনের দাওয়াত দেওয়ার কারণে এমন ভাবে কোণঠাসা হয়ে গেছে, রসুলের পেটের মধ্যে 14 দিন পাথর পর্যন্ত বেঁধে রাখতে হয়েছে। আব্বারা, কোরআনের জন্য এমন কোন কষ্ট নাই আমার নবী করে নাই। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এমন 3 মাস অতিক্রম হয়েছে, 90 দিন অতিক্রম হয়েছে। আমার নবীর ঘরের চুলার মধ্যে আগুন জ্বলে না, আগুন, অর্থাৎ পাক করিয়া খাবে এমন কোনো কিছু আমার নবীর ঘরে ছিল না। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমার নবী কষ্ট সহ্য করতে হয়েছে দিনের জন্য, দিনের জন্য, এই কোরআনের জন্য। ও বন্ধুরা, কোরআন এমন এক কিতাব, আমার রসুলের সঙ্গে যারা সহযোগী ছিল দিনকে গ্রহণ করছে আর কোরআনকে গ্রহণ করছে, আমার আল্লাহ এই জমিনে তাদেরকে সবচেয়ে বেশি সম্মানিত করছে। জোরে সোরে একবার বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কথা বলি। দেখেন, যখন কোরআন নাজিল হয়, পুরুষের মধ্যে সর্বপ্রথম দিন গ্রহণ করছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআনের কাছে আসছে, দিনের কাছে আসছে। আরে জানেন, এখানে যারা হেফজ করে, এটা কোন কোরআন? এই যে রমজান মাস আমাদের সামনে আসতেছে, 12 মাসের মধ্যে এই মাসের দাম কম না বেশি? আর জোরে কোন, কম না বেশি? অল্প বেশি না বেশি বেশি? বেশি বেশি। কারণ কি? যখন নাকি রমজান মাসের চাঁদরা পশ্চিম আকাশে উঠবে, ওটার সাথে সাথে আল্লাহ জাহান্নামের দরজায় তালা লাগাইয়া দিবে। যখন রমজান মাসের চাঁদ পশ্চিম আকাশে উঠবে, অর্থাৎ রমজান চাঁদরা উকি মারবে, মাসটা আইসা যাবে, তখন মানুষ রোজা আরম্ভ করে নাই, রাত্রে খানা খেয়ে সাইরি খেয়ে পরের দিন রোজার নিয়ত করবে, অথচ চাঁদরা ওঠার সাথে সাথে আল্লাহ জান্নাতের সব দরজাগুলা খুলে দিবে। আমার আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, অপরাধীরা থেমে যাও, আর অন্যায় করো না, নেক তালাশকারীরা সামনে বাড়ো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলবে দৌড়াও দৌড়াও, ক্ষমার দিকে দৌড়াও দৌড়াও, আমার ক্ষমার দিকে দৌড়াও। বান্দা যদি ক্ষমা পাইয়া যাও, আমি তোমার জান্নাত দেব পুরস্কার হিসাবে, যার প্রশস্ততা হইছে জমিন থেকে আসমান পর্যন্ত। আল্লাহু আকবার। আমি মুত্তাকিদের জন্য রিজার্ভ রেখেছি। এখন তাকওয়া অর্জন করবে রোজার মাসে, রোজার সিয়াম সাধনার মাধ্যমে। লম্বা কথা বলার সময় নাই। তাহলে 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস রমজান। কেন শ্রেষ্ঠ জানেননি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই মাসে কোরআন নাযিল হইছে, কোরআনটা এই মাসের লগে লাগছে, তো 12 মাসের মধ্যে দামি মাস হয়ে গেছে। আবার এই রমজান মাসে একটা রাত্র আছে 1000 মাসের চাইতেও দামি। ওই রাত্রের নাম কি? মাশাআল্লাহ, লাইলাতুল কদর বা শবে কদর আমরা বলি। বাবারা শুনেন শুনেন শুনেন, কত দাম। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চাইতে একটা রাত্রের দাম বেশি। ও বন্ধু, দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত রাত্র আসবে, শ্রেষ্ঠ রাত হইল শবে কদরের রাত, লাইলাতুল কদরের রাত। এই রাতটা এত দামি কেন জানেননি? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। ওই যে শবে কদরের রাতের লগে কোরআনটা লাগছে, এই জন্য দাম বেশি। ও শুনেন শুনেন শুনেন, আমার রসুলকে সবাই বলতো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। 40 বছর পর্যন্ত যেদিন প্রথম কোরআনটা নাজিল হয়, 5টা আয়াত রসুলের সিনায় ঢোকে, আল্লাহ ঘোষণা দেয়, আমার বন্ধুরা আর মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কয়া ডাকতা পারতা না। এতদিন সিনায় কোরআনটা ঢুকে নাই, আজকে প্রথম 5টা আয়াত ঢুকছে, আমার বন্ধু মোহাম্মদুর রাসূলুল্লাহ হইয়া গেছে। আমার আল্লাহ নবীর আর মোহাম্মদ কয়া ডাকে নাই, কোরআনের 4 জায়গায় এসেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, বিভিন্ন নামে ডাকছেন। আবার ঘোষণা দিছে, এখন থেকে আমার বন্ধুর নামটা যদি তোমরা মুখ দিয়ে উচ্চারণ করো, তারপর আমার বন্ধুর উপর দুরূদ পড়তে হবে। কারণ এতদিন বন্ধুর সিনায় কোরআন যায় নাই, এখন কোরআন বন্ধুর সিনায় গেছে, আমার বন্ধুর মর্যাদা বাইরা গেছে। এখন বন্ধুর নাম নিয়ে বলতে হবে কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে দুনিয়ার মানুষ শুনো, ইমানদাররা শুনো, কোরআন এমন এক কিতাব, ও ইমানদাররা শুনো, আমার বন্ধুর নামটা যখন উচ্চারণ করবা, আমার বন্ধুর লগে কোরআন লাগছে, আমার বন্ধুর মর্তবা বেড়ে গেছে, আমার বন্ধুর মর্যাদা বেড়ে গেছে। এখন বন্ধুর নামটা উচ্চারণ করে যখন দুরুদরা পড়বা, এ আমার বন্ধুর নাম উচ্চারণ করে দুরুদ পড়লে তোমার মর্যাদাও আমার কাছে বাইরে যাইব, আমি 10টি রহমত তোমার উপর নাজিল করে দিব।
তাহলে কোরআনের কারণে নবীর মর্যাদা আগের থেকে আরো বাড়ছে নাকি বাড়ে নাই? ঠিক এমনি ভাবে ভাইরা আমার, বন্ধুরা আমার, মক্কায় কোরআন নাযিল হইছে, মক্কার দাম বেশি। মদিনায় কোরআন নাযিল হইছে, মদিনার দাম বেশি। মিনায় কোরআন নাযিল হইছে, মিনার দাম বেশি। মুজদালিফায় কোরআন নাযিল হইছে, মুজদালিফার দাম বেশি। এই কোরআনটা যেই রেহালের উপরে লাগে ওই তক্তার দাম বাইরা যায়। কোরআন যেখানে পইরা বসে ওই জায়গার দাম বাইরা যায়। যেই কাগজে কোরআন লেখা হয় ওই জায়গার দাম বাইরা যায়। আর যার সিনার মধ্যে কোরআন যায় তার দাম বাইরা যায়। ও বন্ধু, কত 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 আবু বকর দুনিয়াতে আসছে আর বিদায় নিছে, কিন্তু কোরআনের সাথে নবীর সাথে আবু বকর কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবো। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি উজানির পীর সাহেবের নাম শুনছেননি? কোরআনের একজন খাদেম ছিল, কিয়ামত পর্যন্ত নামটা জিন্দা থাকবে। আহমেদ শফির নাম কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে কেন? কোরআনের খাদেম ছিল। এই যে হাফেজ জয়নুল আবেদিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, তার নামটা জিন্দা থাকবো এখানে এখানে এখানে, কারণ কোরআনের খেদমত করছে। খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, তার নামটা জিন্দা থাকবো কেন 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 কেন? কোরআনের খাদেম হইছে খাদেম। জুবায়ের আনসারীর নামটা জিন্দা থাকবো কেন? কোরআনের খাদেম হবে খাদেম। আমি বলবো, আসুন না আল্লাহর দপ্তরে আমাদের নামটা আমরা জিন্দা রাখতে চাই। কোরআনের খাদেম হইয়া কে কে একবার দুই হাত উঠায়? নারে তাকবীর। আল্লাহ দেখো, এগুলি কোরআনের খাদেম। খেদমত করবেন কোরআনওয়ালাদের, কোরআনের খেদমত করবেন ইনশাআল্লাহ। হাতটা নামান। এই আজমপুরের মানুষ, আজমপুরের মানুষ, Singair-এর মানুষ, আপনারা বড় ভাগ্যবান। এখানে যারা ঘুমায় তারাও ভাগ্যবান। আল্লাহু আকবার কয় না? এই কোরআন যেখানে তেলাওয়াত করা হয় সব সময় রহমত বর্ষণ হয়। একবার সূরা লাহাব নাযিল হইছে, তা আবু লাহাবের স্ত্রী রসুলের ডাবল বেয়াই, কারণ রসুলের দুই মেয়ে, আবু লাহাবের দুই ছেলে উতবা উতাইবা, এদের কাছে দুই মেয়ে বিয়া দিছে। এরা বাইয়ে বাইয়ে ভাইরা, বইনে বইনে জাল ছিল। এখন যখন সূরা লাহাব নাযিল হইছে তখন কি করছে, ওই দুই মেয়ের রসুলের তালাক দিয়ে দিছে। তা খুব লম্বা ঘটনা, বলার তো সময় নাই। শুধু তালাক দেয়া ক্ষান্ত হয় নাই, রসুলের শারীরিকভাবে রসুলের উপর আক্রমণ করছে। এরপর আবু জেহেল, আবু লাহাবের স্ত্রী বড় একটা পাথর লইয়া কাবাঘরের দিকে যাইতে আছে, কয় মুহাম্মদে আমাগো বিরুদ্ধে কোরআন আনছে, ওর মাথা আছে চালামু। হযরত আবু বকর সিদ্দিক তাকায়া দেখে রসুল কাবাঘরের সামনে জোরে জোরে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। জোরে কোন আল্লাহু আকবার। বুঝেন বুঝেন কেন বলছি, উদ্দেশ্য আছে। জোরে কোন আল্লাহু আকবার।
এখন হযরত আবু বকর সিদ্দিক উনি কোমল হৃদয়ের মানুষ, নরম মনের মানুষ, দেখতাছে রসুলের মারণের লেগা আবু লাহাবের স্ত্রী ফাতরা লইতেছে, আবু বকর সিদ্দিক থরথরে কাঁপতাছে, রসুল তো কোরআন তেলাওয়াত বন্ধ করতে আসে না, বলতেও পারতে আসে না, আপনার বেআইনি আপনার মারতে আইয়ে এখান থেকে সইরা যান, মহিলা কুদাই আইতাছে। আবু বকর কয় কি বেজালও বললাম, বেড়া মানুষ হইলে ঠেলাটা ধরে লাইতাম, বেড়ি মানুষ ধরলে আবার আরেক বেজাল, কথা কয় না, মহিলা মানুষ ধরলে আবার আরেক ভেজাল, কোন দোষ দিয়া লাই? এই বেড়া মানুষ হইলে একটা বুঝতাম, এর লোক তো দস্তা দস্তি করা সম্ভব না, ধাক্কা দিয়া সরানো সম্ভব না। রসুল কোরআন তেলাওয়াত বন্ধ করতে আসে না, মহিলা তো আইয়া ফসে। এখন আইয়া আবু বকর সিদ্দিক ভয়ে কাঁপতাছে, সামনে আইয়া কয় আবু বকর মোহাম্মদে কই গেল? আল্লাহু আকবার না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছে না আছে? বুঝে নাই, গেছে না আছে? আসতে কোরআন পড়ে না জোরে? হে আইয়া করতেছে আবু বকর তখন নবী মোহাম্মদ কই গেল? আবু বকর সিদ্দিক মুসকি আই দেখ কয় খাইছে আল্লাহ কান্দি খাইছে, চোখটিরও খাইছে, দেখেও না শোনেও না। এরপরে কয় মোহাম্মদ রে কইয়া দিও, ফাইলে ফাত্তর দিয়া মাথাটা ভাঙ্গাও। আচ্ছা ঠিক আছে আপনি যান। চলে গেছে। আবু বকর সিদ্দিকের কাপ থেমে গেছে, খাসতে আছে। রসুল কোরআন তেলাওয়াত থামাই দিছে। কয় কি আবু বকর, আপনার ডাবল বেআইন আইছিল, আমি মনে করছি কানা হইয়া গেছে, অন্ধই বয়রা হইয়া গেছে। আপনি জোরে জোরে কোরআন শরীফ পড়েন, আপনারে দেখেও না, আপনার পড়া বোঝেন, আপনার পড়া শোনো না। এটা কি লেগে হইছে? জিব্রাইলের লগে লগে আইয়া কয় আবু বকর শোনাইয়া দেন আপনি বন্ধু, কারণ যেখানে কোরআন তেলাওয়াত করা হয় শয়তান আর ওই কোরআন তেলাওয়াতের মধ্যে আযাব এবং ওই জায়গার মধ্যে এবং শত্রু আর তেলাওয়াতকারীর মধ্যে হিজাব বা মাস্তুরা, আমি একটা পর্দা লাগাইয়া দিই। মনে রাখবেন, মনে রাখবেন, এই গোরস্থানের পাশে কোরআন তেলাওয়াত হয়, ইনশাআল্লাহ এই তেলাওয়াতের বরকতে আমার আল্লাহ গোরস্থানের আযাব দূর করে দিবেন, জান্নাতের টুকরা প্রতিটা কবরকে বানাবেন। প্রতিদিন রাত্র 24 ঘন্টা অল টাইম কোরআন তেলাওয়াতের বরকতে এই জায়গায় রহমত বর্ষণ হইতে থাকবে। কতক্ষণ ঠিক হবে? ঠিক। আপনারা কি চান এই মাদ্রাসার উসিলায় পুরা এলাকাটা কোরআনের নূর দিয়ে আলোকিত হোক, আল্লাহর রহমতে মাটির উপরের মানুষটিও ভালো থাকুক, মাটির নিচের মানুষটিও ভালো থাকুক, এটা চান? কারা কারা চান? আবারও আল্লাহর সাক্ষী রেখে দুটো হাত উঠান, একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। বেশি জোরে কইেন না, মহিলারা গলার আওয়াজ শোনাইব, আরো আস্তে কম, লিল্লাহে তাকবীর।
Singair এর মানুষ দমায় রাখবো কে? আমার বন্ধুরা আমার, তাইলে আল্লাহরে খুশি করতে অন্য কোন উদ্দেশ্যে না, মালিকরে খুশি করতে রসুলের দাঁত ভাঙ্গা দিনের জন্য একটু মেহনতের জন্য একটু কোরবানি করবেন। দিলদারে এমন ভাবে পরিষ্কার করে কোরবানি করবেন, যেমন পরিষ্কার কইরা ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পুত্র ইসমাইলকে কোরবানি করছে। আল্লাহ আসমান থেকে ডাক দিয়া কবুলের খবরটা কইতে আমার আল্লাহ রাজি হইয়া গেছে। জবাইয়ের পর যখন দেখলেন ইসমাইল দাঁড়ায়া রইছে, ইব্রাহিম আলাইহিস সালাম হতবাক হইয়া গেল। আমি না চক্ষু বান্দা, হাত পাও বান্দা, আমার ছেলের গলায় ছুরি লাগাইলাম, এটাতে কোরবানি হয় না, দুম্বা কোরবানি হইয়া গেছে। আসমানের দিকে তাকাইছে, মনটা বেশি বালা না, না জানি আল্লাহ আমার কোরবানি কবুল করে না। আল্লাহ ডাক দিয়া কয়, ওয়ানাদা আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, হে ইব্রাহিম তোমার কোরবানি আমি কবুল করে নিছি, আমি যা চাইছি তুমি সম্পূর্ণ দিছো। আল্লাহু আকবার। আমি ইসমাইলের জায়গায় দুম্বা তোমারে দিয়া দিয়া ইসমাইলের কোরবানি কবুল করছি। এমন এক ক্লাস দিয়া আল্লাহ যেন কোরআনের জন্য আমার পরিশ্রমের টাকাটা কবুল করে, আল্লাহ যেন আমার আব্বা আম্মার কবরের শান্তির বাতি জ্বালায়। সামনে রমজান মাস, আমার মায়ের থাকলে আমি আমার মায়ের খেজুর কিনা দিতাম, আমার মায়ের আমি শরবত কিনা দিতাম। আমার দাদা নাই, দাদি নাই, তাদের জন্য কিছু করার ক্ষমতা নাই। এই কোরআনের ঘরের জন্য আমার পরিশ্রমের পয়সা থেকে এই অ্যামাউন্টটা 10টা টাকা 20টা টাকা আমি দিয়ে যাবো। যেমন আমার আল্লাহ এই ঘরের উসিলায় আমার জমিনের উপরে ভালো রাখে, আমি মারা গেলেও আমার কাপড়ের ভিতরে ওই একটা আমি সঙ্গে লইয়া যাইতাম পারি। আমি যাই কবরের সময় যেমন কবরের মধ্যে একটা দরজা থাকে, এই সদকায়ে জারিয়ার দানের সওয়াবটা আমি যেন কিয়ামত পর্যন্ত আমি পাইতে পারি। বাবারা শুনেন শুনেন, এটা হাদিসের কথা। আল্লামা আইয়ুব সাহেব বইলা গেছে, আরে কবরবাসীদের মাগফিরাতের জন্য, কবরবাসীদের নাজাতের জন্য দানের চেয়ে উত্তম কোনো আমল নাই, উত্তম আর কোনো আমল নাই। হ্যাঁ, অনেক আমল আছে, সবচেয়ে শ্রেষ্ঠ আমল তাদের জন্য দান করা, সবচেয়ে শ্রেষ্ঠ আমল তাদের মাগফিরাতের জন্য সদকা করা। তাই আজকের মাহফিলে আপনাদের কাছে আমি মরহুম জয়নাল আবেদিন রহমতুল্লাহ আলাইহি আপনাদের কান্দে কাঁধ মিলাইয়া যেই মাদ্রাসা প্রতিষ্ঠা করে গেছে, মাশাআল্লাহ এখন তো সুন্দর কামরা হয়ে গেছে। ছাত্রদের জন্য আরো ঘর প্রয়োজন, আরো এরকম ভাবে কামরা প্রয়োজন, ছাত্রদের ক্লাসে জায়গা হয় না। এই জন্য খুশি মনে এমন কেউ আসেননি, ইনশাল্লাহ আমি।